খরুণ গ্রামে নবান্নের অন্নপূর্ণা পুজোয় উচ্ছ্বাসে ভরপুর গোটা গ্রাম। বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত খরুণ গ্রামে আজ পালিত হচ্ছে নবান্ন উৎসবের বর্ণাঢ্য দিন। নতুন ধানের আনন্দে সকাল থেকে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে পুরো গ্রাম জুড়ে। এলাকাবাসীদের উদ্যোগে বিভিন্ন পাড়ায় স্থাপিত হয়েছে অন্নপূর্ণা দেবীর প্রতিমা। রায়পাড়া সংলগ্ন পুটিগড়ে পাশে সাজানো হয়েছে। শিল্পী সুমন সূত্রধর, যার বাড়ি বীরভূমের রামপুরহাট থানার মাঝখণ্ড গ্রামে, প্রতি বছরের মতন এবছরও অত্যন্ত দক্ষ হাতে অন্নপূর্ণার প্রতিমা নির্মাণ করছেন। এই সার্বজনীন পুজোর কমিটিতে রয়েছেন শুভজিৎ চক্রবর্তী, সৌভিক চ্যাটার্জি, প্রীতম চ্যাটার্জি, ঋত্বিক চ্যাটার্জি, রঞ্জন চ্যাটার্জি, সায়ন ভান্ডারী, শুভ চ্যাটার্জি, সুখদেব চ্যাটার্জি, আকাশ রায়, বুবাই কর্মকার, সৈকত ব্যানার্জি, তাস্টু রায়, দেবজ্যোতি রায় এবং রনি চ্যাটার্জি। এছাড়াও শুভ প্রকাশ দত্ত। তাদের ঐকান্তিক প্রচেষ্টাতে প্রতি বছরের মতন এবছরও ধুমধাম করে আয়োজন করা হয়েছে এই সর্বজনীন অন্নপূর্ণা পুজোর। নবান্ন উৎসবের আবহে গ্রামে প্রতিধ্বনিত হয়েছে প্রচলিত প্রথা, নতুন ধান্যে হবে নবান্ন। বাঙালির ঘরে ঘরে নবান্নের দিনে গোটা গ্রামে চলে নানান অনুষ্ঠান। ঘরে ঘরে রান্না হয় বিশেষ পদ। বাড়ির মায়েরা, বৌমারা এবং তরুণীরা সকাল থেকে ব্যস্ত থাকেন ভাজাভুজি, নানান রান্নার প্রস্তুতিতে। অনেক বাড়িতেই আজ ইলিশ মাছ ভাজার রীতি পালন করা হয়। যুগ যুগ ধরে চলে আসছে এই প্রথা। তারিখ পাল্টালেও গ্রামবাসী একই দিনে মিলেমিশে নবান্ন উদযাপন করেন। প্রতি বছরের মতন এবছরও অন্নপূর্ণা পুজোর আচার অনুষ্ঠান পরিচালনা করছেন ধানু মুখার্জি। আটচালা ও মণ্ডপ জুড়ে আলোর ঝলক, রাস্তা জুড়ে টুনি লাইটে সেজে উঠেছে পুজো মণ্ডপ। রয়েছে সুন্দর আলপনার নকশা, পাশাপাশি সাউন্ড সিস্টেম, সব মিলিয়ে সকাল থেকে উৎসবের রং আর উজ্জ্বল হয়ে উঠেছে। 2 বছর ধরে কমিটির সদস্যদের আন্তরিক প্রচেষ্টায় এই পুজো আরও সুসংগঠিত হয়েছে। সন্ধে নামতেই মণ্ডপ চত্বরে জমতে শুরু করেছে গ্রামবাসীদের ঢল। নবান্নের আনন্দে আজ খরুণ গ্রামে যেন এক অপরূপ উৎসব আঙিনায় পরিণত হয়েছে। Bureau report, Tarapith TV.